Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করবো সবাই খুব ভালো আছে, সুস্থ আছো। আর আমার চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, সংসারের কাজগুলো করার সময় ছোটো ছোটো Tips মেনে কাজগুলো করলে কাজগুলো অনেকটা সহজ হয়ে যায়, সেই সঙ্গে সংসার খরচ কিছুটা হলেও কমানো যায়। এরকম Useful বেশ কয়েকটা Kitchen tips আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম Tips. তো দেখো, কোল্ড ড্রিঙ্কসের বোতল কিংবা জলের বোতল নর্মালি আমাদের প্রত্যেকের বাড়িতেই আসে, আর সেই জল বা কোল্ড ড্রিঙ্কসটা খাওয়ার পরে আমরা এই বোতলগুলোকে ফেলে দিই সাধারণত। তো দেখো, এই জলের বোতলগুলোকে কিন্তু আমরা বিভিন্ন কাজে ব্যবহার করতে পারি। তো এরকম একটা আইডিয়া তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, বোতলের নিচ বরাবর দেখো একটা দাগ রয়েছে, তো সেই দাগটার কিছুটা উপরে আমি মার্কার পেনের সাহায্যে দুটো কান ঠিক যেরকম দেখতে হয় না, ঠিক কানের শেপ দিয়ে দিয়েছি। এরপরে দেখো সেই দাগটা বরাবর আমি কেটে নিয়েছি, আর কান দুটো তো আছেই, তো কান দুটো থাকবে, আর সেই নিচের দাগ বরাবর আমি রাউন্ড করে পুরো বোতলটাকে কেটে নিয়েছি। আর যেখানে সেখানে একটু এবড়ো খেবড়ো ঠিক যেখানে ছিল সেটাকে সুন্দর করে শেপ দিয়ে নিলাম। তো দেখো কাটিংটা ঠিক এরকম হয়েছে। এরপর দেখো কালার করে নেব। আর কালার বলতে আমি এখানে ইয়েলো কালার ব্যবহার করছি, তোমরা চাইলে হোয়াইট কালারটাও ব্যবহার করতে পারো। আর এখানে ফেভিক্রিলের অ্যাক্রিলিক কালারটা সেটাই এখানে ব্যবহার করছি। আর এই কালারগুলো ব্যবহার করলে কোনোভাবেই একটু জল লাগলেও এই কালারগুলো উঠে যায় না, তো সেই জন্য আমি সবসময় এই কালারটাই ব্যবহার করে থাকি। আর ধোয়াধুয়ি করতেও সুবিধা হয়, যদি কখনো নোংরা হয়ে যায় তোমরা ধুয়ে ওটাকে পরিষ্কার করতে পারবে, কালারটা কখনোই উঠবে না। তো দেখো কালারটা করে নেওয়ার পর ভালো করে শুকনো করে নিয়েছি। এরপরে আমি ঠিক দুটো চোখ, নাক আর মুখ করে নিচ্ছি। আর যে কান দুটো ছিল তো সেই কান দুটোকেও আমি এখানে কালো কালার দিয়ে নিচ্ছি।
তো দেখো বন্ধুরা, ফেলে দেওয়া জিনিসগুলোকে অযথা বেকার না ফেলে দিয়ে আমরা ছোটো ছোটো কাজে কিন্তু ব্যবহার করে নিতে পারি। তো আমি দেখো এটাকে একটা প্লান্টার হিসেবেই ব্যবহার করব। তোমরা চাইলে এর মধ্যে পেনও রাখতে পারো, পেন হোল্ডার হিসেবেও ব্যবহার করতে পারো টেবিলের উপরে রেখে। তো আমি দেখো এর মধ্যে ছোট্ট একটা স্নেক প্ল্যান্ট গাছ লাগিয়ে নিয়েছি। তো এইভাবে করে একটা প্লান্টার খুব সুন্দর রেডি হয়ে গেল। তো চলো আজকে দেখে নেওয়া যাক পরবর্তী Tips. তো বাড়িতে ছুরি কাঁচি সবাই আমরা ব্যবহার করে থাকি, আর এই ছোটো ছোটো ছুরিগুলো কাঁচিগুলো ব্যবহার করতে করতে এর ধারটা অনেকটা নষ্ট হয়ে যায়। আর ছোটো থাকার কারণে এই জিনিসগুলো নিয়ে কিন্তু কখনো ধার করার জন্য দোকানে যাওয়া হয় না। যখন ধারটা নষ্ট হয়ে যায় আমরা সাধারণত এই ছোটো ছোটো জিনিসগুলোকে আর ব্যবহার করি না, ফেলে দিই। তো ফেলে না দিয়ে দেখো বন্ধুরা, বাড়িতে তোমরা খুব সুন্দরভাবে এগুলোকে ধারালো করে নিতে পারবে। তো আমি এখানে কাঁচের গ্লাস নিয়েছি, আর কাঁচের গ্লাসের পেছন দিকটায় তো উল্টো করে দিয়ে পেছন সাইডে আমি কাঁচিটাকে ঠিক যেরকম কোনো কিছু জিনিস কাটার সময় ঠিক যেরকম করি তো সেই রকম করে নেবে, দেখবে কাঁচিটা আগের মতন ধারালো হয়ে যাবে। কোনোভাবে দোকানে নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন নেই। দোকানে নিয়ে গেলে দেখো কিছুটা টাকারও প্রয়োজন হয়ে পড়ে, আর আমাদের সময়ও কিন্তু অনেকটা লেগে যায়। তো বাড়িতে এইভাবে করে তোমরা ছোটো ছোটো কাজগুলো করে নিতে পারো। আর এই ছোটো ছোটো কাজগুলোর জন্য কোনোভাবে টাকা খরচ করার কোনো প্রয়োজন নেই বা দোকানে নিয়ে যাওয়ারও কোনো প্রয়োজন নেই।
একইভাবে দেখো যে ছুরিটা আছে ছুরিটাকেও আমি গ্লাসের পেছনে একটু ঘষে নেব, দেখবে ছুরিটাও আগের মতন ধারালো হয়ে যাবে। তোমরা এইভাবে করে ছুরি কাঁচি যেগুলো আছে তোমরা ধারালো করে নিতে পারো। তো চলো দেখে নেওয়া যাক আজকের পরবর্তী Tips. তো ইউজ অ্যান্ড থ্রো পেনগুলো যখন কালি শেষ হয়ে যায়, কালিটা শেষ হয়ে যাওয়ার পরে আমরা পেনের সঙ্গে সঙ্গে পেনের এই ঢাকনাগুলোকে কিন্তু আমরা ফেলে দিই। কিন্তু এই পেনের ঢাকনাগুলোকে না ফেলে দিয়েই পেনের ঢাকনাগুলোকে কিন্তু বিভিন্ন কাজে ব্যবহার করা যায়। তো আমি এখানে দুটো Tips তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো পেনে দেখো যে ঢাকনার ওপরের দিকে যে একটা লম্বা মতন অংশ আছে, তো সেটাকে দেখো আমি একটু টেনে একটু জিনিসটাকে ফাঁকা করে দিচ্ছি, ঠিক আছে। তো এইভাবে করে একটু ফাঁকা করে দিলাম। তারপরে ডবল সাইড টেপ নিয়েছি, আর ডবল সাইড টেপটাকে দেখো যে ঢাকনাগুলো আছে তো ঢাকনার আমি উপরে লাগিয়ে দিচ্ছি।
এরপরে এই ঢাকনাগুলোকে যদি কোনো দরজার পেছনে আমরা আটকে দিই, তাহলে দেখো একটা ছোট্ট ছোট্ট যে বাড়িতে চাবিগুলো আছে, চাবিগুলো আমরা এর মধ্যে হ্যাং করে রাখতে পারি, কোনো অসুবিধা হবে না। আর যে কোনো কি হোল্ডার কিন্তু বাজার থেকে কিনতে গেলে অনেকগুলো টাকার আমাদের প্রয়োজন হয়ে পড়ে। তো ছোটো ছোটো চাবিগুলো, জিনিসপত্রগুলো আমরা এর মধ্যে রাখতে পারি, বা বাচ্চাদের যে আই কার্ডগুলো, স্কুলের এই আই কার্ডগুলো আমরা এর মধ্যে হ্যাং করে রাখতে পারি। আর দরজার পেছনে রাখার কারণে দেখতেও কিন্তু বাজেও লাগবে না, আর জিনিসগুলো কিন্তু খুব সুন্দরভাবে গোছানো থাকবে। তো আশা করছি এই টিপসটাও তোমাদের অনেক কাজে লাগবে। তাছাড়া দেখো বন্ধুরা, এই ঢাকনাগুলোকে ডবল সাইড টেপ আটকে নিয়ে কোনো দেওয়ালের সঙ্গে একটু উঁচুর দিক করে যদি আমরা আটকে রেখে দিই, বাড়িতে যদি ছোটো ছোটো বাচ্চারা থাকে না, পেনগুলোকে নিয়ে দেখবে তারা খেলাখেলি করে, এদিকে ওদিকে হারিয়ে দেয়, যখন আমাদের প্রয়োজন হয়ে পড়ে এই পেনগুলো আমরা কোনোভাবেই খুঁজে পাই না। তো এইভাবে করে পেনের ঢাকনাতে যদি ডবল সাইড টেপ আটকে আমরা একটু উঁচুর দিকে করে রেখে দিই দেওয়ালের সঙ্গে আটকে, আর এইভাবে করে পেনটাকেও এর মধ্যে রাখতে পারবো, তাহলে বাচ্চাদেরও হাত পাবে না, আর যখন প্রয়োজন এখান থেকে নিয়েও নিতে পারবো। পরবর্তী টিপসটা ছোট্ট হলেও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। এখন কিন্তু প্রায় ঝড় বৃষ্টি হচ্ছে, আর এই ঝড় বৃষ্টির সময় একটু সাবধানতা অবলম্বন করাটা আমাদের খুবই প্রয়োজন। তো দেখো আমাদের যে ফ্রিজ যে লাইনগুলো থাকে, তো সেই লাইনগুলো অবশ্যই আমাদের ডিসকানেক্ট করে দেওয়া উচিত। এর যে প্লাগটা আছে প্লাগটা অবশ্যই আমাদের খুলে দেওয়া উচিত। সেই সঙ্গে সঙ্গে আমরা যে বাড়িতে মোবাইল যদি চার্জ দেওয়া থাকে তাহলে কি হবে, এই যে মোবাইলের চার্জারটাকেও কিন্তু আমাদের অফ করে দেওয়া উচিত। কারণ কোনোভাবে ঝড় বৃষ্টি যখন হবে বা বিদ্যুৎ চমকাবে, বাজ পড়বে, তখন কোনোভাবে ইলেকট্রিক গ্যাজেটগুলোকে অন রাখা আমাদের উচিত নয়, সবসময় বন্ধ করে দেওয়া উচিত। তো চলো দেখে নেওয়া যাক আজকের পরবর্তী Tips. পরবর্তী টিপসের জন্য দেখো আমি এখানে দুটো লবঙ্গ নিয়েছি। হ্যাঁ বন্ধুরা, দুটো লবঙ্গ হলেই যথেষ্ট, এর থেকে বেশি লবঙ্গ লাগবে না, তো দুটো হলেই হয়ে যাবে। রান্নাতে যে লবঙ্গ ব্যবহার করে থাকি তো সেখান থেকে আমি দুটো লবঙ্গ নিলাম। তো এরপর দেখো একটা রুমাল নিয়েছি, রুমালের মধ্যে লবঙ্গটাকে রেখে আমি একটু গিট লাগিয়ে দিলাম, তো একটা পুঁটলি মতন হয়ে গেল। তো এরপরে দেখো এই পুঁটলিটাকে আমি বালিশের নিচে রাখবো।
তো দেখো বন্ধুরা, সাংসারিক নানা কারণে আমাদের মনের মধ্যে নানা রকম দুশ্চিন্তা সবসময় ঘুরপাক করতে থাকে। আর যখন মনের মধ্যে দুশ্চিন্তা ঘুরপাক করতে থাকে তখন দেখবে রাত্রে শোয়ার সময় সেগুলো মাথার মধ্যে থেকে কোনোভাবেই যায় না। তো তারপরে রাত্রে ঠিকঠাকভাবে ঘুমও হয় না, আর ঘুম না হওয়ার কারণে শরীর খারাপও হতে থাকে। তো বাস্তুশাস্ত্রে বলা হয়েছে এরকম দেখো দুটো লবঙ্গ যদি আমরা আমাদের শোয়ার যে বালিশটা রয়েছে বালিশের নিচে যদি রেখে দিই তাহলে এই যে দুশ্চিন্তা, এই দুশ্চিন্তাগুলো কিন্তু দূর হবে। তার ফলে রাতে ঘুম ঠিকঠাক হবে, আর ঘুম ঠিকঠাক হলে মানুষের শরীর মন দুটোই কিন্তু ভালো থাকবে। বা বাড়িতে যদি ছোটো ছোটো বাচ্চারা থাকে, ছোটো ছোটো বাচ্চাদেরও শোয়ার বালিশের নিচে তোমরা এইভাবে করে দুটো লবঙ্গ রাখতে পারো। বাচ্চারা দেখবে অনেক সময় ঘুমিয়ে থাকলে আচমকা তারা কেঁদে চিৎকার করে উঠে পড়ে, কারণ তারা দুঃস্বপ্ন দেখে। আর এরকম যদি সমস্যা হয়ে যায় তোমরা কী করবে, দুটো লবঙ্গ বালিশের নিচে রেখে দেবে, তাহলে তারা কোনোভাবে আর দুঃস্বপ্ন দেখবে না, আর তারা নিশ্চিন্তে ঘুমোবে, আর কোনোভাবে চিৎকার করেও তারা উঠে পড়বে না।